বাংলাদেশের শিল্প খাতের একটি অনন্য ব্র্যান্ড, সর্বসাধারণ মানুষের আস্থার নাম, কর্মীদের ভালোবাসার নাম ACI group. Advanced chemical industries ACI লিমিটেডের নামে এই গ্রুপ প্রতিষ্ঠানটি বর্তমানে বছরে প্রায় ৭,৫০০ কোটি টাকা লেনদেন বা টার্নওভারের ব্যবসায়ী গোষ্ঠী। এর অধীনে কোম্পানি আছে প্রায় ২৫টিরও বেশি। ঔষধ, কৃষি, অটোমোবাইল, ভোগ্যপণ্য এবং সুপার স্টোর মিলিয়ে বহু খাতে তাদের ব্যবসা। অনেক পণ্যের বাজারেই তারা শীর্ষস্থানীয়। তবে একটা সময় আজকের এই অবস্থান ছিল না এসিআই এর, এমনকি নামও ছিল অন্য। শুরুতে বছরের পর বছর লোকসান গুনতে গুনতে কোণঠাসা হয়ে পড়েছিল প্রতিষ্ঠানটি। একটা সময় এসে ধারণা করা হচ্ছিল এসিআই শেষ, তাদের পক্ষে আর ভালো কিছু করা সম্ভব নয়। তবে সকলের ধারণাকে পাল্টে দিয়ে এসিআই শুধুমাত্র উঠেই দাঁড়ায়নি, করেছে আরও অনেক কিছুই। তার কিছুটা শুরুতেই বলেছি, বাকিটা বলবো এই ভিডিওর বাকি অংশে। পাশাপাশি আলোচনা করব ব্যর্থতার চূড়ান্ত পর্যায়ে থেকে সফলতার উচ্চতর শিখরে ওঠার গল্প। একই সাথে সফলতার এই গল্পের মূল কারিগরের পরিচয় এবং jiboner kotha জানতে আমাদের সাথেই থাকুন। আর হ্যাঁ, আপনি যদি আজই প্রথম এই চ্যানেলে ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। এতে করে আমাদের নতুন ভিডিওর নোটিফিকেশন খুব দ্রুত আপনার কাছে পৌঁছে যাবে। চলে যাচ্ছি মূল আলোচনায়। আজকের এসিআই গ্রুপের শুরুর নাম ছিল আইসিআই। আইসিআই ১৯২৫ সাল থেকে বিশ্বের বিভিন্ন দেশের রসায়ন শিল্পে গুরুত্বপূর্ণ অবদান রাখছে। ১৯৬৮ সালে জীবন রক্ষাকারী ঔষধ সামগ্রী উৎপাদনের জন্য নারায়ণগঞ্জে কারখানা নির্মাণ শুরু করে এই গ্রুপ। বাংলাদেশে আইসিআই এর আনুষ্ঠানিক পথচলা শুরু হয় ১৯৭৩ সালে। শুরু থেকে এই দেশে লোকসান গুনছিল এই কোম্পানিটি। বহুজাতিক প্রতিষ্ঠান হলেও বাংলাদেশের কার্যক্রমে তেমন চমক ছিল না। তারপরেও এম anis ud dowla পরিচালনার দায়িত্ব নেয়ার পর ৪ বছরের মধ্যে লাভজনক হয়ে ওঠে প্রতিষ্ঠানটি। আপনাদের কৌতূহলী মনে নিশ্চয়ই প্রশ্ন জাগছে যে কে এই anis ud dowla? এই আনিসুদ্দৌলাই আসলে বর্তমান এসিআই গ্রুপটির চেয়ারম্যান। বহুজাতিক কোম্পানির একজন ঊর্ধ্বতন কর্মকর্তা হিসাবে সফল এম anis ud dowla. এসিআই এর পথচলা শুরুর আগে তিনি ব্রিটিশ অক্সিজেন গ্রুপের পাকিস্তান, কেনিয়া ও বাংলাদেশে দুই যুগেরও বেশি সময় ২৭ বছর বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেছেন। এরই মধ্যে বাংলাদেশ অক্সিজেন লিমিটেডে ব্যবস্থাপনা পরিচালক ছিলেন এক যুগ। ১৯৮৭ সালে বাংলাদেশে আইসিআই এর তিনটি কোম্পানির গ্রুপ ব্যবস্থাপনার পরিচালক হন তিনি। ৯০-এর দশকে বাংলাদেশের ব্যবসা বন্ধ করে আয়ের অর্থে মূল্য পরিশোধ, কোম্পানির সুনাম ও কর্মকর্তাদের স্বার্থ রক্ষার শর্তে কোনো বিনিয়োগ ছাড়াই আইসিআই বোর্ড এম আনিসুদ্দৌলার কাছে প্রতিষ্ঠানটির মালিকানা বিক্রির সিদ্ধান্ত নেয়। ১৯৯২ সালে আইসিআই লিমিটেডের মালিকানা হস্তান্তরের মাধ্যমে অ্যাডভান্সড কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ এসিআই লিমিটেডের নাম নিয়ে শুরু হয় আজকের এসিআই গ্রুপ।
শুরুতে ঔষধ এবং কৃষি প্রক্রিয়াজাত শিল্পের রাসায়নিক দ্রব্য তৈরি করলেও এসিআই এখন একটি পরিপূর্ণ গ্রুপ হিসেবে ব্যবসা করছে। এখন ফার্মাসিউটিক্যালস কিংবা অ্যাগ্রোকেমিক্যালসের ব্যবসা সীমাবদ্ধ নেই। ঔষধ, ভোগ্যপণ্য, কৃষি প্রক্রিয়াজাত ও প্রযুক্তিসহ নানা ক্ষেত্রে ব্যবসা সম্প্রসারণ করা হয়েছে। শুরুতে কৃষকের চাহিদা বিবেচনায় সার উৎপাদনে বিনিয়োগ করে এসিআই। এরপর মাটির পুষ্টি রক্ষা, অ্যাগ্রোনমিক প্র্যাকটিস ট্রেনিং, সময়মতো ফসল বাজারজাতকরণ ও বাজার সম্ভাবনা বিবেচনায় নিয়ে এসিআইকে নানা খাতে নিয়ে যাওয়া হয়েছে। নতুন পথ পরিক্রমায় সবসময় পণ্যের গুণগত মান বজায় রেখে ক্রেতার সন্তুষ্টিকে প্রাধান্য দেয় এসিআই। একই সঙ্গে শুধু মুনাফাই নয়, বরং এসিআইয়ের বিনিয়োগের মূল উদ্দেশ্য ছিল বাংলাদেশের মানুষের জীবনমানের উন্নয়ন। প্রাথমিক পর্যায়ে রাসায়নিক ও ঔষধ নির্ভর ব্যবসায় সফল হয় তারা। পণ্যের মান, গ্রাহক কেন্দ্রিকতা, সততা, স্বচ্ছতা, ক্রমাগত উন্নতি ও উদ্ভাবন এইসব মূলমন্ত্রের উপর ভিত্তি করে সময়ের সঙ্গে ব্যবসার পরিধি বেড়েছে। 90-এর দশকে 8 কোটি টাকায় থাকা টার্নওভার বর্তমানে তা 5,000 কোটিতে দাঁড়িয়েছে। সেই সময় 230 জন থেকে 15,000-এরও বেশি মানুষ বর্তমানে এসিআই পরিবারের সদস্য। ঔষধ খাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে এসিআই। বর্তমানে 500 ধরনেরও বেশি ওষুধ বাজারজাত করেছে এসিআই ফার্মাসিউটিক্যালস। এটি বাংলাদেশের ঔষধ খাতে প্রথম সনদপ্রাপ্ত প্রতিষ্ঠান। দেশের ঔষধের চাহিদা মেটানোর পর শ্রীলঙ্কা, ইয়েমেন, মিয়ানমার এবং ভিয়েতনাম সহ প্রায় 35টি দেশে ওষুধ রপ্তানি করছে। পাশাপাশি এশিয়া, আফ্রিকা ও মধ্য আমেরিকার বিভিন্ন দেশে তারা বাজার তৈরির চেষ্টাও করছে। কৃষিপ্রধান দেশের কৃষকের চাষাবাদ প্রক্রিয়া আরও সহজ করে তোলার জন্য এসিআই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। শস্য সুরক্ষায় কীটনাশক তৈরি, উন্নত মানের সার উৎপাদন ও বিভিন্ন কৃষি মেশিনারি সরবরাহ করে প্রতিষ্ঠানটি। পাশাপাশি পশু স্বাস্থ্যের জন্য বিভিন্ন ধরনের ভ্যাকসিন এবং ঔষধও বাজারজাত করছে। 2008 সালে উন্নত মানের বীজ সরবরাহ স্বপ্ন নিয়ে এসিআই এই ব্যবসায় আসে। কৃষিখাতে কাজ শুরুর পর সার, বীজ ও অ্যাগ্রোকেমিক্যালসের জন্য কৃষকের কাছে যাচ্ছে এসিআই। এরপর কৃষি সমন্বিতকরণের ব্যবস্থা নেয়। জমি চাষের জন্য চীন ও ভারত থেকে আনা ট্রাক্টর বিক্রি শুরু করে। এতে করে কৃষকের চাহিদা পূরণ হচ্ছে। অনেকে কৃষি যন্ত্রপাতি কিনে তারা স্বাবলম্বীও হচ্ছেন। অনেক বেকার যুবক কৃষি যন্ত্রপাতি কিনে তারা কৃষককে ভাড়া দিচ্ছেন। এতে বেকারের জীবিকার ব্যবস্থা হচ্ছে। অন্যদিকে স্বল্প সময়ে কৃষক তাদের জমি চাষ করতে পারছে। এই জন্য সারা দেশে 12টি সার্ভিস সেন্টার গড়ে তোলা হয়েছে। এর মাধ্যমে এসিআই সার্ভিস ওরিয়েন্টেড ব্যবসাও করছে। এরপর ধান ও সবজির হাইব্রিড বীজ উৎপাদনে এসিআই মনোযোগ দেয়। পরে ভোগ্যপণ্য বিপণন, আটা ময়দা তৈরি, চিনি, সয়াবিন, সরিষার তেল, প্লাস্টিক পণ্য ও প্যাকেটজাত গুঁড়ো মশলা উৎপাদন এবং বিক্রি শুরু করে এসিআই। সময়ের সাথে ব্যবসা বাণিজ্যের প্রায় সকল খাতেই পা রেখেছে এসিআই। কনজিউমার ব্র্যান্ড হিসেবে এসিআই এর কয়েকটি পণ্য বেশ সুনাম কুড়িয়েছে। গৃহস্থালির প্রয়োজনীয় অনেক সামগ্রী দিন দিন জনপ্রিয় হচ্ছে। একইভাবে ক্রেতাদের পূর্ণ সন্তুষ্টির ওপর ভর করে এগোচ্ছে এসিআই রিটেল চেইন সুপারশপ স্বপ্ন।
স্বপ্নের পণ্য বিক্রি অতীতের তুলনায় অনেক বেড়েছে। উচ্চ প্রযুক্তি ও ক্রেতা সন্তুষ্টি রক্ষা, সুনিয়ন্ত্রিত দূরদর্শী পরিকল্পনা ও উৎপাদিত পণ্যের উন্নত গুণগত মানের কারণে এসিআই এর অধিকাংশ পণ্য দেশের বাজারে জনপ্রিয়। এসিআই এখন গোদরেজের সঙ্গে পোলট্রি, টেটলির সঙ্গে চা আর ডাবরের সঙ্গে প্রসাধন সামগ্রীর যৌথ ব্যবসা করছে। বাংলাদেশি কোম্পানি হিসেবে একমাত্র এসিআই বিদেশি বহুজাতিক কোম্পানির সঙ্গে সম অংশীদারিত্বের সঙ্গে ব্যবসা করছে। চলুন এবার জেনে নেই এসিআই এর সহযোগী প্রতিষ্ঠান এবং পণ্য সম্পর্কে। এসিআই এর সাফল্যের সারথি এক ডজনেরও বেশি প্রতিষ্ঠান। এইসব প্রতিষ্ঠান কৃষিখাতের উন্নয়নে ফ্লোরা, সোনালিকা, ফসলি, স্বাস্থ্য সুরক্ষায় স্যাভলন, ভোগ্য পণ্যে পিওর ও সুপারশপ স্বপ্নকে মানুষের সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছে সুনামের সঙ্গে। এসিআই সল্ট, আয়োডিনযুক্ত লবণ উৎপাদনের জন্য 2004 সালের জন্য নিবন্ধন নেয় এসিআই সল্ট। পিওর ব্র্যান্ডের লবণ বাজারজাত করে স্বল্প সময়ে তারা জনপ্রিয় হয়। এরই মধ্যে এসিআই দেশের আয়োডিনযুক্ত লবণ উৎপাদনকারী প্রতিষ্ঠানের স্বীকৃতিও পেয়েছে। দেশের মানুষের আয়োডিনের চাহিদা পূরণের সঙ্গে সঙ্গে এসিআই গ্রুপের পথ চলারও গুরুত্বপূর্ণ অবদান রাখছে এই ব্যবসা সফল প্রতিষ্ঠানটি। এসিআই ফর্মুলেশন, এসিআই এর প্রথম সহযোগী প্রতিষ্ঠান এসিআই ফর্মুলেশন, যার পথচলা শুরু 1995 সালে। গণমানুষের স্বাস্থ্য, কৃষকের শস্য সুরক্ষার দিকটি মাথায় রেখে রাসায়নিক সার, কীটজীবাণু ও ছত্রাকনাশক পণ্য উৎপাদন করছে এই প্রতিষ্ঠানটি। পুঁজিবাজারে তালিকাভুক্ত এই প্রতিষ্ঠানের জনবল প্রায় 2000। তাদের ফর্মুলেশনের উৎপাদিত পণ্য সারা দেশে বেশ জনপ্রিয়। এই কারণে এসিআই ফর্মুলেশনের বেশ কয়েকটি ব্র্যান্ড কিনেছে কয়েকটি জনপ্রিয় বিদেশি কোম্পানি। aci logistics, aci এর আরেক সহযোগী প্রতিষ্ঠান এসিআই লজিস্টিক্স। সুপারশপ ব্যবসায় বাংলাদেশে এক দশকের পথচলায় ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে স্বপ্ন। 2008 সালে পথচলা শুরুর পর বর্তমানে স্বপ্নর 60টি আউটলেট রয়েছে। ব্র্যান্ড ভ্যালুকে পুঁজি করেই আজকের এই অবস্থানে এসেছে এই বিখ্যাত প্রতিষ্ঠানটি। ক্রেতা ও টার্নওভারে দেশের সুপার শপগুলোর মধ্যে শীর্ষ অবস্থানে রয়েছে স্বপ্ন। দৈনিক 35,000-এরও বেশি গ্রাহককে সেবা দেয়া এই প্রতিষ্ঠানটি 3,000-এরও বেশি কর্মীর ঐকান্তিক প্রচেষ্টায় নিরন্তর এগিয়ে চলছে। এসিআই ফর্মুলেশন, এসিআই লজিস্টিক্স ও এসিআই সল্ট সহ বর্তমানে প্রায় 14টি সহযোগী প্রতিষ্ঠান রয়েছে এসিআই গ্রুপের। অন্য প্রতিষ্ঠানগুলোর মধ্যে ACI pure flour, ACI foods, ACI motors, creative communications, premier flex plastics, ACI Agrolinks, ACI edible oils, ACI health care, ACI chemicals, ACI Infolytics ও এসিআই বায়োটেক্স উল্লেখযোগ্য। এইসব প্রতিষ্ঠানের বদৌলতে জীবন রক্ষাকারী ঔষধ, প্রসাধন পণ্য, খাদ্য ভোগ্যপণ্য উৎপাদন ও বিপণন, কীট বালাইনাশক পণ্য বিপণন, কৃষি যন্ত্রপাতি আমদানি বিপণন ও কৃষি বিষয়ক সেবা প্রদান সহ বহুমুখী কর্মকাণ্ড পরিচালনা করছে এসিআই। সহযোগী প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে ব্যবসা বাণিজ্যের প্রায় সব খাতে প্রবেশ করেছে এসিআই। একইভাবে টেটলি ACI Godrej Agrovet ও এশিয়ান কনজিউমার কেয়ার নামে তিনটি প্রতিষ্ঠানের মাধ্যমে বিদেশি কোম্পানির সঙ্গেও সম অংশীদারিত্বের ভিত্তিতে যৌথ ব্যবসা করছে দেশসেরা প্রতিষ্ঠান এসিআই। একটি দেশে এত এত অবদানের কল্যাণে প্রতিষ্ঠানটি এরই মধ্যে অর্জন করে নিয়েছে অসংখ্য পুরস্কার ও স্বীকৃতি। ব্যবসা বাণিজ্যে গুরুত্বপূর্ণ অবদানের জন্য 2018 সালে 17তম বাংলাদেশ বিজনেস অ্যাওয়ার্ড পেয়েছেন ACI group chairman M Anis ud Dowla. ACI বিভিন্ন সময় দেশি বিদেশি বিভিন্ন প্রতিষ্ঠানের স্বীকৃতি পেয়েছে। এইসব অর্জন গ্রুপটির পণ্যের প্রতি মানুষের আস্থা আরও বাড়িয়েছে। প্রতিষ্ঠানটির চেয়ারম্যান anis ud dowla 1934 সালে ফরিদপুরের গোপালগঞ্জ মহকুমায় রাতিল ঘোনাপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। anis ud dowla বাবা মার 7 সন্তানের মধ্যে 6 নম্বর। তার বড় বোন ফিরোজা বেগম উপমহাদেশের প্রখ্যাত নজরুল সঙ্গীত শিল্পী। ভাইদের মধ্যে বড় মসিউদ্দৌলা সেনাবাহিনীর ব্রিগেডিয়ার জেনারেল পদ থেকে অবসর নেন। ছোট ভাই আসাফুদ্দৌলা সাবেক সচিব। আনিসুদ্দৌলার স্ত্রী নাজমা দৌলা। তার সন্তান রয়েছে 3 জন। ছেলে আরিফুদ্দৌলা এসিআই এর ব্যবস্থাপনা পরিচালক, মেয়ে সুস্মিতা আনিস এসিআই ফর্মুলেশনের ব্যবস্থাপনা পরিচালক। আরেক ছেলে আশরাফুদ্দৌলা 14 বছর বয়সে দুর্ঘটনায় মারা যান। জিরো থেকে হিরো হওয়া এসিআই গ্রুপের চেয়ারম্যান আনিসুদ্দৌলার দীর্ঘায়ু কামনা করে আমাদের আজকের এই আলোচনা শেষ করছি। প্রিয় ভিউয়ার্স, আপনার কাছে এসিআই এর সবচাইতে পরিচিত ও জনপ্রিয় যে কোনো একটি পণ্যের নাম কমেন্ট করে জানিয়ে দিন, যেটি আপনি জীবনে একবার হলেও কিনেছেন। আর জানাতে ভুলবেন না আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন এবং অনেক অনেক শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে jiboner kotha নামের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সবাইকে এতক্ষণ ধরে আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।